আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Mobile tips all. আজকে আপনাদেরকে ভয়ংকর একটি সেটিংস দেখাবো যেটা আপনার খুবই কাজে লাগবে। আপনার মোবাইল কেউ যদি হাতে নেয় বা ব্যবহার করতে দেন, তখন আপনার এই সেটিংসটা করে রাখতে হবে, তাহলে আপনি নিরাপদে আপনার যে কারো কাছে মোবাইলটা দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই সেটিংসটা করে তারপরে অন্য কারো হাতে মোবাইলটা দিন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি ক্রোম ব্রাউজারে ঢুকবো। আপনার যদি ক্রোম ব্রাউজার থাকে আপনি ক্রোম ব্রাউজারে ঢুকবেন। তারপর এখানে থ্রি ডটে ক্লিক করবেন, তারপর এখানে সেটিংসে যাবেন, তারপর নিচের দিকে আসবেন, তারপর এখানে সার্চ ইঞ্জিনে ক্লিক করবেন, তারপর এখান থেকে এটা ডুকডুকে গোতে ক্লিক করবেন, ডাকে ক্লিক করবেন, তারপর এখানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন, তারপর এখানে ইউজ সিকিউর ডিএমসি ক্লিক করবেন, এটা অন করে দিবেন। তারপর এখান থেকে চয়েস অ্যানাদারে ক্লিক করবেন, তারপর এখান থেকে কাস্টমে ক্লিক করবেন, তারপর এখান থেকে ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টারে ক্লিক করবেন। শেষ আপনার কাজ। আপনি যে কারো কাছে মোবাইল এখন দিতে পারবেন নিরাপদে, কোনো সমস্যা হবে না। আপনার ক্রোম ব্রাউজারে কোনো কিছু সার্চ করলেও, এই কোনো অশ্লীল বা কোনো কিছু নোংরা কিছু সার্চ করলেও কোনো কাজ হবে না। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আপনাদেরকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।